হ্যালো বন্ধুরা, BONGO BANGALIR JOB চ্যানেলে সকলকে স্বাগত। আমার এই BONGO BANGALIR JOB চ্যানেলটাতে মূলত আমি কিছু ইনফরমেশন, প্রাইভেট চাকরির খবর আমি এখানে দিই। তো রিসেন্ট চেষ্টা করছি কিছু গভর্নমেন্ট চাকরিরও খবর দেওয়ার জন্য। তো আমার চ্যানেলটা প্রথম যখন ওপেন করেছিলাম, সবসময় তো আমার মাথাতেই ছিল যে সবাই তো গভর্নমেন্ট চাকরির জন্যই বিভিন্ন রকমভাবে খোঁজাখুঁজি করে, অনেক জায়গা থেকে ইনফরমেশন পায়। তো প্রাইভেট চাকরির খবর নিয়ে কিছু মানুষকে খবর দেওয়া যায়। তো সেরকমই চ্যানেলটার একটা মূল উদ্দেশ্য যে যাদের কাছে খবর পৌঁছায় না, খবর না পৌঁছানোর অভাবে তারা আর বিভিন্ন রকম এই সমস্ত প্রাইভেট জবগুলোর খবর পায় না বলেই তারা ইন্টারভিউ ফেস করতে পারে না। তো যারা আমার চ্যানেলটা নতুন ভিজিট করছেন তাদেরকে বলবো যে চ্যানেলটা যখনই আপনার সামনে আসছে বা ভিডিওটা, তখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আমি প্রতিনিয়ত এরকম কিছু জবের ইনফরমেশন খুঁজে এনে ভিডিওতে আপলোড করি। আর যারা এক্সিস্টিং, যারা আমার চ্যানেলটা ফলো করেন তাদেরকে বলবো আপনারা একটু চ্যানেলটা আমার হয়ে একটু চ্যানেলটা স্প্রেড করে দিন, সকলের কাছে যেন ইনফরমেশনটা পৌঁছায়। অনেকের কাছে ইনফরমেশন না থাকার কারণে অনেকে জব পান না। আমি বোর্ডে কিছু ইনফরমেশন লিখে রেখেছি, সব কিছু লেখা সম্ভব হয়নি, যে কারণে আমি কিছু ইনফরমেশন আরও কিছু এটা মুছবো আপনাদের সাথে কথা বলতে বলতে। তো যারা আমার ভিডিওটা দেখছেন প্রত্যেকে বলবো স্কিপ করে ভিডিও দেখবেন না। যদি আপনার মনে হয় যে আপনি স্কিপ করে ভিডিও দেখবেন, আপনি স্কিপ করে ইনফরমেশন পাবেন, চাকরি পাবেন না। কারণ চাকরি পেতে গেলে কিছু কিছু কথা বা কিছু কিছু ছোট ছোট বিষয় আমার থেকে নিন, আর বা যে কাউকে আপনি আপনার কাছে বসিয়ে যদি মনে হয় এই বিষয়টা নিয়ে জিজ্ঞাসা করেন, তাকেও 5টা মিনিট হলে আপনাকে শুনতে হবে। আপনার এই কনফিডেন্সটা, এই শোনার স্বভাবটা যদি না থাকে, আপনি যখন কোনো ইনফরমেশন নিয়ে যখন ইন্টারভিউ দিতে যাবেন, আপনি ওখানেই কিন্তু আপনার সিলেকশনটা ক্যান্সেল হয়ে যাবে। যে আপনি আপনার ওখানে গিয়ে নিশ্চয়ই আপনার কোনো ম্যাথ দেবে না বা কোনো হিস্ট্রি কোনো কোশ্চেন দেবে না, জিওগ্রাফি কোনো কোশ্চেন দেবে না। তারা ওখানে গিয়ে দেখে একটা ক্যান্ডিডেট আমার কাছে এলো, তার মধ্যে মানে কনফিডেন্স লেভেলটা দেখে, শোনা, জানা এবং দেখার, এই তিনটে জিনিস কিরকম আছে। সেখানেই যদি আপনি এই ভিডিও স্কিপ করে দেখার মতো করে তা স্কিপ করে যান না, তারাও আপনাকে স্কিপ করে যাবে। তো যাই হোক, আমি শুরু করছি। বোর্ডে ইনফরমেশন লেখাই আছে, আপনারা দেখছেন। হ্যান্ড রাইটিং যেহেতু অনেকের বুঝতে সমস্যা হতে পারে, আর আমি প্রথমেই বলি, আমি যে সমস্ত ভিডিওগুলো করি কোনো রকম এডিট করি না। আমি এডিট করাটা একদম মোটেও পছন্দ করছি না। যে লেখাটাই থাকছে, যেটা আমার কাছে আসছে, সেটা ডিটো ইনফরমেশনটা তুলে দেওয়ার, যেন এখানে কোনো রকম যদি স্পেলিং ভুলও হয় আমি সেটাই তুলে দিই, দিয়ে আমি আপনাদের সামনে বলে দিই যেখানটায় স্পেলিং ভুল আছে তোরা এইভাবে দিয়েছে। কারণ পোস্ট যেভাবে আসে সেটাকে কোনো রকম এডিট করার অথরিটি আমার কাছে নেই বা পারমিশন আমার কাছে নেই, আর এটা আমরা করতে পারি না।
যাই হোক, দেখতে পাচ্ছেন যে এইচডিএফসি ব্যাংক, এইচডিএফসি ব্যাংকটা সম্পর্কে তো অনেকেই তো জানেন, এটা তো আর নতুন কথা না। এরা অনলি মেল ক্যান্ডিডেটদের জন্য ভ্যাকান্সিটা আছে। তো মেয়েরা যারা ভিডিওটা দেখছে তাদের রাগ করার কিছু নেই, চ্যানেল ফলো রাখুন, হয়তো এরকম ধরনের কিছু ভিডিও পেয়ে যাবেন, সেখানে মেয়েদের জন্য ইনফরমেশন থাকে। মেল ক্যান্ডিডেট বলছে এজ 21 থেকে 29, এইটা অ্যালাউ করছে। পোস্ট বের করেছে সেলস অফিসার। এইচডিএফসি ব্যাংকের মাইক্রো ফিন্যান্সটা আলাদাভাবে চালু হোক, মাইক্রো ফিন্যান্সটা যারা জানেন বিষয়টা ভালো, যারা না জানেন তারা জানেন যে বিভিন্ন মাইক্রো ফিন্যান্স এখন বা এনবিএফসি মার্কেটে কাজ করছে। তো এইচডিএফসি ব্যাংকও মাইক্রো ফিন্যান্সটা শুরু করেছে, তাদের এই সেলস অফিসারের জন্য এরা রিক্রুটমেন্টটা করছে। আর কথা বলতে বলতে একটা জায়গায় মাঝখানে বলে দিই, হয়তো আমি যে ইনফরমেশনটা আপনাকে দিচ্ছি নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার পরেও আপনারা কন্ট্যাক্ট করবেন একবার, হ্যাঁ একবার কন্ট্যাক্ট করবেন। জব লোকেশন নর্থ বেঙ্গলের রিকোয়ারমেন্ট ছিল, অনেকেই আমার যারা চ্যানেল ফলো করেন তারা দিয়েছিলেন। জলপাইগুড়িতে এইটা অ্যাড্রেসটা হচ্ছে ward number 17, Loknath tower, Kadamtala, opposite PNB, Jalpaiguri. Qualification বলছে অনলি গ্রাজুয়েট পাস। যদি আপনি গ্রাজুয়েট না হন তো অ্যাপ্লাই করার দরকার নেই, ব্যাংক যেহেতু মেনশন করেই দিয়েছে যে অনলি গ্রাজুয়েট পাস, সেটাই করবেন। স্যালারিটা বলছে 17,000 থেকে 24,000। এখানে আরও একটা ব্যাটার আছে, আমি লিখতে পারিনি, নিচে দেখুন ছোট করে লেখা আছে ফুয়েল 3,500। আরও আছে এখানে, আমি আপনাদের সাথে কথা বলতে বলতে আমি উপরে কিছু ইনফরমেশন মুছে দিচ্ছি। এই যে ইনসেন্টিভ যেটা, সরি যে ফুয়েল যেটা, হ্যাঁ না, আপনি যে জবটা যাবেন আপনার সেখানে বাইকটা কিন্তু ম্যান্ডেটরি থাকতে হবে, বাইক না থাকলে কিন্তু আপনি জবটা করতে পারবেন না। তো এই যে ফুয়েলটা বলছে, এই ফুয়েলের সাথে সাথে না এরা কিন্তু একটা ইনসেন্টিভ রেখেছে, এইটা খুব হাই। স্যালারি যা পাচ্ছেন স্যালারিতে এইটা 17 থেকে 24 হাজার পর্যন্ত রেঞ্জ। ইনসেন্টিভটা বলছে বিজনেসের যারা ইনসেন্টিভ, মানে আপনার যা বিজনেস হবে সেখানে আপনি আপ টু, এইটা খুব হাই, 50,000। ভাবুন ব্যাংকের ব্যবসা যদি আপনি দিতে পারেন ঠিকঠাকভাবে মাইক্রো ফিন্যান্সে, যদি এইটা আপনি অ্যাচিভ করতে পারেন, অনেকেই তো হয়তো হলো না 20, 15, মানে স্যালারির সঙ্গে আপনি যেটা ইনসেন্টিভ পাবেন সেটা জুড়ে নিন, ফুয়েল তো এটা আপনাকে দিচ্ছেই, এর সাথে সাথে আবার কালেকশনেও দিচ্ছে।
কালেকশনে দিচ্ছে 4000। এবার আপনি ভাবুন আমি যে এইটা লিখলাম তার কারণটা কোথায়। 17,000 থেকে 24,000 স্যালারি স্কেল, 3500 ওদের ফুয়েল চার্জ, কালেকশনের জন্য দিচ্ছে প্রায় 4000, যদি ইনসেন্টিভ স্ট্রাকচার তাদের কাজের বিজনেসের উপর ইনসেন্টিভ আপ টু 50,000। একটা ছেলে যদি ঠিকঠাকভাবে কাজ করতে পারে, ভাবুন আপনি প্রায়, আমি যদি হাই ধরি 50 to 74, 78 আর মানে 81,500 ধরলাম, আপনি অ্যাচিভ করতে পারলেন না, ঠিকঠাক কাজ করলে 35-40,000 আপনি এখান থেকে আরামসে কামিয়ে নিতে পারবেন। 50 ভালো ছেলে ওরা আরো বেশি এ করে নেয়। তো এইচডিএফসির যেহেতু একটা বিশাল বড় ব্র্যান্ড, তো আপনাকে কিন্তু সেইভাবে প্রিপেয়ার্ড হয়ে যেতে হবে। আবারও বলে দিই, ব্যাংক জানে যে আপনি ওখানে কোনো সিলেবাস পড়ে পরীক্ষা দিতে যাচ্ছেন না বা ইন্টারভিউ দিতে যাচ্ছেন না। তো সেখানে গিয়ে যদি আপনি মানে আপনার জানে এই অধৈর্য যে আমি 5 মিনিট ভিডিও দেখার মতো আমার কাছে ধৈর্য নেই, আর আমি চাকরি করতে এসেছি, আমি 50,000 টাকার আমার বায়ন মানে ডিমান্ড আছে, আশা করি সে তারাই এই ভিডিও দেখার পরে তারা এইভাবে অ্যাপ্লাই করার দরকার নেই। কারণ সেখানে গিয়ে দেখবেন নিজে খুব ইয়ে ফিল করবেন যে আরে বাসে মানে আমি তো এখানে নিজে এলিজিবিলিটি নিয়ে আপনি নিজেই বুঝতে পারবেন। যাই হোক, যারা চাকরিটাতে করতে আমার এই ভিডিওটা দেখার পর মনে হচ্ছে যে না আমি করতে পারবো, তাদের জন্যই বলি, কন্ট্যাক্ট হচ্ছে কন্ট্যাক্ট নকশালবাড়ি। এই নকশালবাড়িটা যারা এই জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের নর্থ বেঙ্গলের তারা জানেন যে নকশালবাড়িটা কোথায়। টাইম হচ্ছে, দেখুন বলি না অনেক সময় যে এটা কথা বলতে বলতে ভিডিও মাঝখানে টাইম ব্যাপারটা উঠে এসে 9:30 থেকে 6 PM। Bank আপনাকে টাইমটা দিয়েছে, এটা আপনি যেন 11টার সময় যাবেন না, 12টার সময় যাবেন না, টাইমটা দিয়েছে, দরকার হয় তাদের আগে আপনি চলে যান, অসুবিধা নেই, 9টার সময় এন্ট্রি করে যান। এটা আমার পার্সোনাল সাজেশন। 6 PM পর্যন্ত আপনি ওয়েট করবেন, সেটা মানে আপনার ম্যাক্সিমাম টাইম। সুরজিৎ, ওনারা পার্সনের নামও বলে দিয়েছে, সুরজিৎ দে। আবারও বলে দিচ্ছি, আমি ইনফরমেশন পাওয়ার পরে ডিটেলসটা আপনাকে দিচ্ছি, আপনারা প্রয়োজন বোধ একবার কন্ট্যাক্ট করে নেবেন। সুরজিৎ দে হচ্ছে কন্ট্যাক্ট পার্সন, আরও একজন আছে বিশাল সরকার, 9732441582। যারা ইন্টারভিউ দিতে যাবেন, ব্যাংকে ইন্টারভিউ দিতে যাচ্ছেন, এইটুখানি ভেবে যাবেন, আপনার কাছে কোনো লাখ টাকার এফডি চাইবে না বা ডিপোজিট চাইবে না। আপনার মধ্যে কনফিডেন্সটা দেখবে, কথা বলবেন একদম পুরো এরকম না যে আপনার এইটাই মানে যে কি বলে যে ইন্টারভিউ যখন দিতে যাবেন একটু কনফিডেন্সের সঙ্গে কথা বলবেন। সিলেকশন তো তাদের উপরে, সেখানে আপনার আমার কারোরই হাত নেই। তো এটাই ছিল আমার ইনফরমেশন আজকের। সকলকে বলবো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, চেষ্টা করুন আরও কিছু জনের মধ্যে চ্যানেলটাকে শেয়ার করার, ইনফরমেশনগুলো তাদের পর্যন্ত যেন পৌঁছায়, একজন আরেকজনকে আমরা হেল্প করি। নোটিফিকেশন আইকনটা অ্যাক্টিভ করে রাখুন, তাতে আপনার আমি যা ভিডিও আপলোড করব তার ইনফরমেশনগুলো আপনাদের কাছেও চলে যাবে। ধন্যবাদ সকলকে। আমি নেক্সট টাইম চলে আসছি পরের বার ঠিক এরকম কিছু ইনফরমেশন নিয়ে।